জিবাহিল আল্লাহ সালামকে তৈরি করলেন জিবাহিল আলাই সালাম আল্লাহ তালাকে জিজ্ঞাসা করলেন আল্লাহ আপনি কিতে খুশি হন আল্লাহ তালা জানিয়ে দিলেন আমি সবচেয়ে বেশি খুশি হই আমার বান্দা যখন আমাকে শেষ করে তারপর জিব্রাহিলাম আল্লাহ তালাকে শেষতা করলেন তিরিশ বছর ধরে এত বড় দামি এত বড় লম্বা শিজতা দুনিয়া তার কেউ করতে পারবে না আল্লাহ তালা নিশ্চয়ই আমার প্রতি খুশি হবেন জিব্রাহিল আল্লাহ সাল্লাম আল্লাহ তালা দিকে মুতাজ্জির হয়ে রইলেন কিন্তু আল্লাহ তালার পক্ষ থেকে কোনো খুশির বাণী জানানো হলো না জিবাহুল আল্লাহ সালাম আল্লাহ তালাকে জিজ্ঞাসা করলেন আল্লাহ আমি যে এত লম্বা শিখ তা করলাম আপনি কি আমার কোনো খুশি হন নাই আল্লাহ তালা জানিয়ে দিলেন জিব্রাইল তোমার জবাবের উত্তর আমি দেব তুমি তার আগে আরশের আজিমের দিকে তাকাও জিব্রাইল আলাইহিস সালাম তাকিয়ে দেখলেন আল্লাহ রাব্বুল আলামিন আরসের আল্লাহর কুদরতির নূর দ্বারা লেখা রয়েছে লা ইলাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল জিজ্ঞাসা করলেন হে আল্লাহ আমার সিদ্দার সঙ্গে এই কালিমার কি মিল আল্লাহ তালা বলেন ও জিব্রাইল শোনো আমি আল্লাহ এই দুনিয়া তৈরি করব এই দুনিয়ার মানব জাতি ও জিনজাতির হেদায়ের জন্য লক্ষ নবীর ও সর্বশেষ নবী মুহাম্মদকে পাঠাবো এই নবীর আমার জন্য করব প্রত্যেক রাকাতের মধ্যে দুইটি করে শেষদাহ হবে আর প্রত্যেকটা শেষদার মধ্যে ওই নবীর উম্মত তিনবার করে সুবানা রব্বি আল্লাহ পাঠ করবে জিব্রাইল তুমি জেনে রাখো আমার ওই মাহবুব নবীর উম্মত যখন শেষদায় গিয়ে সুবানা রব্বি আল্লাহ বলবে আমাকে ডাক দিবে জিব্রাইল তুমি তিরিশ হাজার বছর সেজদা করে করে যে নেকি পেয়েছ আমি আল্লাহ বান্দা আমল নামে এর চেয়ে চল্লিশ গুণ বেশি নেকি লিখে দিব সুবাহান আল্লাহ এই জন্য মুসা আল্লাহ ইসলাম কাঁদছেন আল্লাহ আমাকে ওই নবীর উম্মত বানিয়ে দাও যে নবীর উম্মত এক সেজদায় জিব্রাইল আল্লাহ ইসলামের সারা জীবনের তিরিশ হাজার বছরের সিজদার নেকি নিয়ে গেল আমরা সেই নবীর উম্মত আমাদের কি করা উচিত আর আমরা কি করতেছি আল্লাহ তাল্লাহ সবাইকে হেদায়ত দান করুক পাচক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক আর যদি ভিডিওটা ভালো লাগে আ শেয়ার করে দিবা